নিচুতলায় বাম বিজেপি জোটে সমবায় পরাজয় তৃণমূলের। কৃষি সমবায় সমিতির নির্বাচনে জয়ী প্রগতিশীল গণতান্ত্রিক ফ্রন্ট। গাইঘাটার বর্ণবেড়িয়া কৃষি সমবায় সমিতির নির্বাচনে জয়ী হল প্রগতিশীল গণতান্ত্রিক ফ্রন্টের প্রার্থীরা। শুক্রবার এই সমিতির নির্বাচন ছিল। ছটি আসনের মধ্যে ছটিতেই জয়লাভ করেছে তৃণমূল বিরোধী প্রার্থীরা। মোট ভোটার সংখ্যা 379, মোট ভোটটা 351 জন। জানা গেছে, এই সমবায় সমিতির বরাবরই বামেদের দখলে রয়েছে। এবার নির্বাচনে তৃণমূল বিরোধী সিপিএম বিজেপি একজোট হয়ে লড়াই করে।
এর হচ্ছে বর্ণবাড়িয়া কৃষি সমবায় লিমিটেড। আমাদের সদস্য সংখ্যা হচ্ছে 379। এখানেতে পোলিং হয়েছে 351 জন, 51 জন প্রার্থী, ওই ভোটাররা ভোট দিয়েছেন। আমরা এখানেতে দুশো কত? 255 ভোটে, 457 ভোটে আমরা জিতেছি। 256 ভোটে আমরা জিতেছি। প্যানেল আমরা, আমাদের মোট ছজন, আমাদের ছজন তৃণমূলের পক্ষ থেকে দাঁড়িয়েছিল, ওরা ছজন দাঁড়িয়েছিল।
কতজন প্রার্থী ছিল?
আমরা প্রগতিশীল গণতান্ত্রিক ফ্রন্টের পক্ষে ছজন প্রার্থী আমরা নির্বাচিত হই।
আপনাদের সঙ্গে কি আর অন্য কোনো দলের সদস্যরা ছিল?
আমাদের সঙ্গে প্রগতিশীল গণতান্ত্রিক ফ্রন্টের তৃণমূলের বিরুদ্ধে যারা, তারা সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে তৃণমূলের যে স্বৈরাচারী চক্রান্ত তাকে হারানোর জন্য ঐক্যবদ্ধভাবে মানুষ ভোট দিয়েছে, ভোট দিয়ে আমাদের এই ফ্রন্টকে জিতিয়েছে।
আপনি কি ছয় ছয় পেয়েছেন?
আমরা ছয় ছয়।
স্থানীয় বিজেপি নেতা তরুণ হালদার বলেন, আমরা তৃণমূলকে হারাতে নিচুতলা সিপিএম বিজেপি সকলে এক হয়ে একটি ফ্রন্টের মাধ্যমে লড়াই করছি। ওদের দুর্নীতির বিরুদ্ধে আমাদের এক হওয়া এবং জয়লাভ করা।
আমার ঝাউডাঙ্গা অঞ্চলে দীর্ঘদিন ধরে এখানে তৃণমূল দুর্নীতি করে বেড়াচ্ছে, তার সহযোগিতাটা আমরা দূর থেকে করে যাচ্ছি কেমন ভাবে, যে তৃণমূল বিরোধী যে ভোটটা আমরা দুটো ব্যাংকে ভরে মানে ডিভাইড করে দিচ্ছি। আমরা একদিক থেকে টানছি, সিপিএম একদিক টানছে, মধ্যিখান থেকে তৃণমূল জিতে যাচ্ছে। যার জন্য সেই বোধগম্যটা যেন আমাদের মধ্যে এসছে, আমরা লোকালি একটা কম্প্রোমাইজের জায়গায় চলে এসেছি যে তৃণমূলের দুর্নীতিকে পরাস্ত করতে গেলে আমাদের অবশ্যই এক হতে হবে। উপরের নির্দেশ কিছু আমাদের কম বেশি থাকবে।
ছিল?
আমরা প্রার্থী প্রথম চান্সে দিতে চাইনি, কারণ কি একটা প্রার্থী দেওয়া মানে আমরা যেহেতু ডুমো বাউরে আমরা তারা আমাদের সব রকম সহযোগিতা করছে, আমরা এখানে যতটুকু পারছি আমরা সেইভাবে দূর থেকে না, আমরা শেষ পর্যন্ত প্রার্থী দেইনি, কিন্তু আমরা ডুমো সমিতিতে আমাদের সম্পূর্ণভাবে তারা সাপোর্ট করছে, আমরা এখানে পেছন থেকে সব রকম সহযোগিতা করার চেষ্টা করছি।
দিয়েছিলেন?
এবং
তৃণমূলের অঞ্চল কমিটির সহসভাপতি বৈদ্যনাথ ঘোষ বলেন, এই সমবায় সমিতিতে বামেরা দীর্ঘদিন ধরে ক্ষমতায় রয়েছে। তারা বামপন্থী ছাড়া অন্য কাউকে এই সমিতির সদস্য হতে দেয় না। বিজেপি সিপিএম একজোট হয়ে লড়াই করছে।
করার কারণ হচ্ছে মোট এখানে সমবায়ের ভোটার হচ্ছে 379। এই 379টা ভোটের মধ্যে বিরোধীরা আমরা পেয়েছি ধরুন 80টা, বাকি ভোটগুলো ওরা পেয়েছে। এই যে ভোটগুলো ওরা পেল, এর সিংহভাগ ভোট এক একটা পরিবার থেকে 5 থেকে 7 জন করে ভোটার করে রেখেছে তারা। হ্যাঁ, ওদের যেসব পরিবার, ওদের মতাদর্শগতভাবে যেসব পরিবারগুলো ওদের সঙ্গে আছে, সেই পরিবারগুলো থেকে যার বয়স 18 বছর তাকে ভোটার করে নিয়েছে। প্রতিটা পরিবার থেকে চারজন, পাঁচজন, তিনজন।
আপনারা প্রতিবাদ করেননি এর?
আমাদের কিছু করার ছিল না।
আমরা আমাদের লোকজন পাঠাইছি সদস্য হওয়ার জন্য, হবে না।
হবে না।
এমনকি যারা জমিও তারা ভোটার হয়েছে।
অথচ এখানে যাদের জায়গা জমি আদৌ কিছু নেই তাদেরকেও ভোটার করে রেখেছে এবং দীর্ঘদিন ধরে এই জিনিস।
বলছি, এরা কি এবার জোট করেছিল তলায় তলায় নাকি?
হ্যাঁ, তারা
ওই তো বিজেপি এবং সিপিএম এর জোট।
জোট করেছে।